দুব্য সুবোধ সরকার আমরা থাকি এ গ্রামে আর তোমরা থাকো পাশের গ্রামে আমার গ্রামে বৃষ্টি হলে পাশের গ্রামে বৃষ্টি নামে দুটি গ্রামের একটি কুয়ো করেছি পান একই জল আমার গ্রামে উঠলে চাঁদ তোমার গ্রামে কাপেহি জল হিরকুর আর মুক্তপুর দুটি গ্রামের দুটি নাম হিন্দু থাকে এ এগ্রামটিতে ও গ্রামটিতে মুসলমান এ গ্রামের তুলসী পাতা পুজোয় লাগে মুক্তপুরে মুক্তপুরের নামাজ পড়া হিরক শোনে আর বিশুরে এ গ্রামে যদি কারুর বিয়ে থেকে আসে এ গ্রাম থেকে ও গ্রামে যেতে দুব্বু নিজেও ভালোবাসে দুব্য হল একটি নাম দুব্য এক রায় কিশোরী একটি ছেলে ডুবতে এলো বলল তবে ডুবেই মরি ডুবতে এত ভালো লাগে যে গহিন গাঙে উঠে তুফান বৃষ্টি পড়ে বৃষ্টি তুই হিন্দু নাকি মুসলমান বৃষ্টি বলে আমার কাজ মাটির বুকে ঝরে পড়া মাটির কাজ আমাকে ধরে শস্য উৎপাদন করা আমি যখন বৃষ্টি হই সমানভাবে দুগ্রামে যাই ধর্ম দেখে আমি ঝরি না সবাই যেন বৃষ্টি পায় কিন্তু কারা কোথা থেকে এ গ্রামে এসে গোল বাঁধালো ফাটলো বোমা ছুটলো তীর নিবলো দুই গ্রামের আলো এলো পুলিশ সাংবাদিক বসলো বেড়া নামের ওই মেয়েটি সে হয়ে গেল ওই পারের ছেলেটি আজ এই পারের কিসের থেকে ঘটল কি যে মার খেয়ে সে হয়েছে আজ নতুন মানচিত্র নিজে মেয়েটি কাঁদে হাসলে তার রক্ত পড়ে কিন্তু দুটি গ্রামেই আজ সমানভাবে বৃষ্টি ঝরে ছেলেটি একা মা ভাই বোন সবাই তাকে ত্যায করে কিন্তু দুটি গ্রামের মাঠে আজও সমান বৃষ্টি পড়ে বৃষ্টি পড়ে বৃষ্টি পড়ে আজও সমান বৃষ্টি পড়ে